আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হলো দেখেন একটা ইউনিক টাইপের গাছের ছাদে আমি কিছু গাছ, সেখানে আজকে একটা টমে মানে টমেটো পাবো। এই যে টমেটো পাকছে, সেটা আমি পারবো। অনেক ছাদে লাগাইছিলাম, এই যে ছাদে দেখেন ছাদের গাছে টমেটো। ভিডিও করতে কষ্ট হচ্ছে, অলরেডি পাখি ডান, মানে পাখি খেয়ে নিছে। দেখেন এই যে ছাদের গাছে লাগাইছিলাম, এখন আমি পাড়তেছি। এই যে <clears throat> ছাদের গাছে টমেটো গাছ পাকা টমেটো কিন্তু অনেক নরম হয়, আর এটা কিন্তু অনেক নরম হয়, আর এটা কিন্তু অনেক সেদ্ধ হয় ভালো, অর্থাৎ অনেক মিষ্টি হয়, বালু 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 টাইপের হয়। গাছের জিনিস ফরমালিন ছাড়া। আপনি হয়তো দেখবেন যে কিসে লাগাইছে, এই যে দেখেন মাত্র ছোট্ট একটা গাছে টবে লাগাইছি, দেখেন এই এক অবস্থা, মানে ওই একদম অসাম অসাম। এই যে টমেটো, তিনটা টমেটো তুললাম, আরও দুইটা থাকলো, আরও ধরবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে টমেটোটা আবার ঝুলে দিলাম, গাছটা ঝুলানো ছিল, থাক, দুই তিন দিন পরে আবার পারবো।